তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস তোরে না চুদলে মামলা তুলবি না তুই তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানোরের বাচ্চা তোর ভাষায় এনে ভাষায় দেখাই না পুরো ভাই ডাকে মানুষ ডাকে মোবাইল দিয়ে ডাটা ট্রান্সফার করে এই দিপর্জি মহিলা সব সব এখান থেকে সব ছোট লোকের বাচ্চা

একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই একটা লাইফ আছে ভাই আমি আমার মত ঘুরবো আমার মতন করে যা মন করবো তুই এগুলা জ্ঞান করতেছিস আমার তোর বাসায় আমি তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আমার সাথে ঢুকায় আমি ঢুকতে না দিলে সিকিউরিটি কল দেশ কল দেশ মহিলা গো আমার পাশে তুমি কি বল কি তুমি বল জানো তুমি কেন আমার পাশে তুই বল তুমি যদি আমার পাশে কি করোরুম তোমাকে আমি কোথায় তুলবি না